দাঁড়িয়ে আছেন, এই ভাঙড়ের কিছু নেতারা দাবি করেছিল যে ভাঙড়ে আপনি ভোটে দাঁড়াচ্ছেন ISF এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন, এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি, আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। কিন্তু একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায় তো ক্যানিং এর মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে।
তো ভালো খবর। আমরা তো চাই পীরজাদারা রাজনীতি করুক, ন্যায়ের পক্ষে হকের জন্য লড়াই করুক, বুক চিতিয়ে ন্যায় প্রতিষ্ঠার জন্য। ওনাদের সমর্থক আছে, ফলোয়ার আছে, ভালোবাসার লোক আছে, তারা ভোট দিলে জিতে যাবে। অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই নওশাদ ভাই একা করছে, সেখানে অন্য ভাইরা পাশে দাঁড়ালে লড়াই আরো মজবুত হবে। এবং সেক্ষেত্রে ওনার যদি মনে হয় যে উনি ভোটে দাঁড়াবেন এবং ক্যানিং পূর্ব থেকে যদি দাঁড়াতে চায়, welcome, আমরা আলোচনা করব, করে চিন্তা ভাবনা করব, তার সঙ্গে কথা বলবো। তিনি যদি পূর্ব ক্যানিংয়ে ভোটে দাঁড়াতে চায়, আমরা একটা ভাবনা চিন্তা করব।
না, আমরা তো তার আগে দেখলাম যে তিনি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যথেষ্ট ঘনিষ্ঠ।
ঘনিষ্ঠ হতে পারে, কিন্তু তিনি যদি ভোটে দাঁড়াতে চান, তিনি মন থেকে তিনি আক্ষেপ খেদ প্রকাশ করেছেন যে আমাকে যদি আমার ভাই দাঁড়িয়েছে ক্যানিংয়ে, এই ভাঙড়ে, আমাকে যদি ক্যানিংয়ে দেয় আমি দাঁড়াতে রাজি আছি। তাহলে সেক্ষেত্রে আমরা ভাবনা চিন্তা করব, পার্টিতে আলোচনা করব। তিনি যদি আন্তরিকতার সঙ্গে ISF এর টিকিটে লড়াই করতে চান ন্যায়ের জন্য, হকের জন্য, আমরা ভাবনা চিন্তা করব।
আপনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি, সেই হিসেবে যদি তিনি বলে যে ক্যানিং পূর্ব থেকে
প্রস্তাব মুখে বললে তো হবে না, প্রস্তাব আসতে হবে পার্টির কাছে, ঠিক আছে? তো উনি মুখে বলেছেন, প্রস্তাব আসুক, কোনো না কোনো মাধ্যম বা লিখিত যাই হোক, যে কোনো মাধ্যমে প্রস্তাব যদি আসে, বসার টেবিল হবে, সেখানে আলোচনা হবে। তিনি যদি আন্তরিকতার সঙ্গে লড়াই করতে চান, আমি সাউথ 24 পরগনার দায়িত্ব আছে, আমি আমার পক্ষ থেকে আমি আলোচনা করব, আমার কমিটির সঙ্গে করে চিন্তা ভাবনা করব।
এর আগে আপনারা
কিন্তু নিষ্ঠার সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে, ঘন ঘন অবস্থান পরিবর্তন করলে হবে না। কখনো আমি ভাববো তৃণমূল থেকে দাঁড়াবো, কখনো ভাববো ISF থেকে দাঁড়াবো, এরকম করলে হবে না। ISF দলটাকে আন্তরিকতার সঙ্গে প্রথমে আপনাকে ভালোবাসতে হবে, নইলে আমরা টিকিট দেবো তারপরে, মানে আমি ওনার সম্পর্কে বলছি না, উনি মানে পীর সাহেব লোক, ওনার সম্পর্কে আমি খারাপ কিছু ভাবনা চিন্তাও করছি না। অনেক ক্ষেত্রে হয় না যে টিকিট নিয়ে দাঁড়ালো তারপর অন্য দলে চলে গেল, এটা আমি আশঙ্কা করছি না ওনার ক্ষেত্রে, কিন্তু অন্য ক্ষেত্রে যেগুলো হচ্ছে এগুলো নিয়ে আমরা আতঙ্কিত, যার কারণে পার্টিতে জি হোক, ভাইজানের ভাই হোক আর যাই হোক, তার সঙ্গে তিনি তো সক্রিয়ভাবে আমাদের ISF এর নেতৃত্বও নন বা পার্টি মেম্বারও নন বা পার্টির, উনি আমাদের ভাইজান যখন জেলে ছিল উনি প্রতিবাদ করেছেন, যথেষ্ট বলিষ্ঠ কণ্ঠে সরকারের বিরুদ্ধে লড়াই অংশগ্রহণ করেছেন, ওনাকে ধন্যবাদ। এবং সেই হিসাবে উনি যদি পূর্ব ক্যানিংয়ে দাঁড়াতে চায়, নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব।
না না, জেলা সভাপতি হিসেবে আপনি ব্যক্তিগতভাবে আপনি কতটা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন যে কাসেম সিদ্দিকী যদি প্রার্থী হয় ক্যানিং পূর্ব থেকে?
পার্টিতে ব্যক্তিগত বলে কিছু থাকে না, যৌথ সিদ্ধান্ত, পার্টির সিদ্ধান্তটাই আসল সিদ্ধান্ত। সেখানে আমার মতামত আমি প্রকাশ করব। সবার জনমত, আমার দলের যে কমিটি, সেই কমিটির যদি মতামত হয়ে যায় তাহলে সেখানে আমি যদি নাও বলি কিছু করার নেই, কারণ মেজরিটি সিদ্ধান্ত হবে। আমার 11 জনের টিম বা 17 জনের টিম বেশিরভাগ যেটা বলবে সেটা আমি গ্রহণ করব। সেখানে আমার মত যদি সংখ্যালঘু হয় সেটা তো কার্যকরী হবে না।
না, আপনার কথা ঠিকই আছে, কিন্তু বিয়ে বাড়ি গেলে বিরিয়ানি করলে কেউ বলে সাদা ভাত করলে ভালো হতো, আর সাদা ভাত করলে কেউ বলে বিরিয়ানি হলে ভালো হতো।
সেই কারণে
তো আপনার ব্যক্তিগত যে মতামত, ব্যক্তি সত্তা তো আছে, হ্যাঁ সেইটাই আমি বলতে চাচ্ছিলাম।
না না, আমি welcome করব। উনি যদি পূর্ব ক্যানিং সিটের জন্য উনি দাঁড়াতে চায় আর আন্তরিকতার সঙ্গে যদি আইএসএফ কে ভালোবেসে আইএসএফ এর আদর্শ উদ্দেশ্যকে এস্টাবলিশ করার জন্য উনি মনে প্রাণে যদি আমাদের দল করতে চায়, নিশ্চয়ই welcome.
আগের বারে বিধানসভায়, 21-এর বিধানসভায় শাহাবুদ্দিন গাজী যথেষ্ট ভালো এডুকেশন পার্সন তিনি প্রার্থী ছিলেন, তিনি
তিনি আমাদের দলের রাজ্য কমিটির সদস্য, হ্যাঁ রাজ্য কমিটির সদস্য এবং আমাদের একনিষ্ঠ কর্মী বা নেতৃত্ব যাই বলেন, আমরা তাকে দরকার হলে মানে অন্য জায়গায় দাঁড় করাবো, বা তিনি যদি মানে এমন হয় যে কাসেম ভাই এখানে দাঁড়াতে চাইছেন, আমরা তাকে অফার করবো প্রয়োজনে, কি আছে, আমরা নেতৃত্ব, আমরা ভোটে না দাঁড়ালে কোনো অসুবিধা নেই।
যথেষ্ট লড়াই দিয়েছেন।
আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে ওয়াকফ নিয়ে দিল্লি গিয়ে আন্দোলন করুন। যারা মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ।